বেঙ্গল সেফ মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad জেলায় ডেঙ্গির থেকে ম্যালেরিয়া আক্রান্তের সংখ্যা প্রায় দ্বিগুণ বেড়েছে। শুধুমাত্র জুলাই মাস পর্যন্ত জেলায় ম্যালেরিয়ায় আক্রান্ত হয়েছিলেন চারশো পঞ্চাশ জন, ডেঙ্গিতে আক্রান্ত হয়েছিলেন দুশো পঁয়তাল্লিশ জন, জানিয়ে উদ্বিগ্ন জেলা স্বাস্থ্য দপ্তরের কর্তারা। মুর্শিদাবাদে বরাবরই ম্যালেরিয়াকে পিছনে ফেলে দেয় ডেঙ্গি, কিন্তু এবারে সেখানে জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত ডেঙ্গিকে পেছনে ফেলে দিয়েছে ম্যালেরিয়া। কারণ হিসাবে ভিন রাজ্য থেকে বাড়ি আসা পরিযায়ী শ্রমিকদের মধ্যে আক্রান্তের সংখ্যা বেশি থাকায় হার বাড়ছে বলে মত স্বাস্থ্যকর্তাদের। উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, তামিলনাড়ুর মতো রাজ্য থেকে মুর্শিদাবাদে ফেরা পরিযায়ী শ্রমিকদের মধ্যে ম্যালেরিয়া আক্রান্তের সংখ্যা বেশি দেখা যাচ্ছে। জেলা স্বাস্থ্য দপ্তরের কর্তারা জানিয়েছেন, মশাবাহিত ডেঙ্গি এবং ম্যালেরিয়া নিয়ন্ত্রণে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে।
আপনার ধরলেন আজ মোটামুটি এক সপ্তাহ পনেরো দিন হলো আমি কাজে, বাইশ দিন হলো কাজে গেছিলাম, তখন ভালো ছিল। হঠাৎ জ্বর হয়েছিল, ওষুধ নিয়ে এসেছিলো, নিয়ে এসে খেয়ে কমে আবার কালকে আপনার হঠাৎ কঠিন হয়ে গেছিলো। দিয়ে দমকল নিয়ে গেলাম আমাদের হসপিটালে, হসপিটালে সেখানে ভর্তি লাইনি এসে তো হঠাৎ আজ বেলা এগারোটার সময় মারা গেছে। জ্বর ছেড়েছিল, কিন্তু তারপরে এখন আর কী হয়েছে রক্ত রিপোর্টটা।
জ্বর হয়েছিল, হ্যাঁ মোটামুটি সপ্তাহখানেক ধরে।
জ্বর হয়েছিল, কদিন ধরে জ্বর হয়েছিল?
এখানে তিন দিন ভর্তি করা হয়েছে। এর আগে করিমপুর হসপিটাল, তারপরে আপনার ডোমকলে ভর্তি করেছিলাম, কাজ হয়নি কোনো দিন, সব করা হয়েছে, হয়নি। তবে শুধু পায়খানাটা মেন ওর। মুন্ডার মন্ডল, পেশেন্টের বাড়ি ডোমকল থানা, কামড়দার বাড়ি।
এটা ঠিকই, গত বছরের তুলনায় ম্যালেরিয়ার সংখ্যা মানে ম্যালেরিয়া পেশেন্টের সংখ্যা অনেক বেশি এই বছর আমরা দেখতে পাচ্ছি। গত দু তিন মাস ধরে আমরা ম্যালেরিয়া পেশেন্ট বেশ কিছু পাচ্ছি। আমরা যেটা আমাদের অবজারভেশন, আমরা যেটা আমাদের বেডের টিকিটে রিফ্লেক্ট করছে, বেশিরভাগ পেশেন্টকেই হিস্ট্রি হচ্ছে ও মানে পরিযায়ী শ্রমিক, মানে যারা পশ্চিমবঙ্গের বাইরে থেকে এসছে, বিশেষ করে আমাদের নেবারিং কান্ট্রি, আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যা থেকে বেশি এসছে, তারা উড়িষ্যার কিছু পেশেন্ট আর কিছু ঝাড়খণ্ডের, যারা যাদের মানে তারা হিস্ট্রিতে বলেছে তারা উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে গত তিন থেকে চার মাস তারা চাকরি করতে গেছিলেন, তারা কাজের সূত্রে ছিলেন, সেখান থেকে তারা অসুস্থ এখানে এসেছেন, জ্বর নিয়ে এসেছিলেন, তারপরে তাদের জ্বরের প্রকোপ বৃদ্ধি পায় এবং তার কিছু আরও পারিপার্শ্বিক অসুবিধা হওয়ার জন্য তারা আমাদের হসপিটালে ভর্তি হয়েছেন। কিন্তু অ্যাজ এ হোল আমাদের প্রায় তিন গত তিন মাসে প্রায় সাড়ে চারশো যে আমরা বলছি যে ম্যালেরিয়া হয়েছে, নিশ্চয়ই গত বছরের থেকে ম্যালেরিয়ার সংখ্যা বেশি, ম্যালেরিয়া পেশেন্টের সংখ্যা বেশি। কিন্তু আমি এটা বলতে বলতে পারি যে বেশিরভাগই তাদের মধ্যে কিন্তু একটা পর্যটক, মানে আমি বলবো পর্যটক বলবো না, পরিযায়ী শ্রমিকদের সংখ্যা বেশি আমি দেখতে পাচ্ছি, যাদের মানে পাঁচ হিস্ট্রি তিন থেকে চার মাস তারা অন্য রাজ্যে কাজ করতে গিয়েছিলেন, তারা অন্য রাজ্যে কাজের জন্য ছিলেন এবং সেখান থেকে তারা অসুস্থ হয়ে আমাদের এই রাজ্যে এসেছেন এবং এই রাজ্যে তারা আর যারা আরও বেশি অসুস্থ হয়ে পড়েছেন তারা আমাদের হসপিটালে ভর্তি হয়েছেন, যারা এমনি আউটডোরে এসেছেন তাদের রক্তে ম্যালেরিয়া প্যারাসাইট পাওয়া গেছে, সেটা তাদের ওষুধ খেয়ে সেরে গেছে। এবং যাদের আরও বেশি বা ধরনের বাড়াবাড়ি হয়েছে এমনি তিন চারজন বা পাঁচ ছজন আমাদের এখানে ভর্তি হয়েছিলেন, তাদের মধ্যে অনেকে ভালো হয়ে গেছেন, আর দু একজনের মানে চার পাঁচজনের মৃত্যু হয়েছে। কিন্তু এটা ভেরি মাচ আনফর্চুনেট যে চারজনের আমাকে আমরা হারিয়েছি ম্যালেরিয়ায়। কিন্তু আমাদের কাছে ঠিক সময় এটা এলে পরে হয়তো বা এরকম ঘটনা হতো না, কিন্তু এর জন্য মানে দুশ্চিন্তা করার কারণ নেই। আমরা যেটা আপনাদের সবাইকে বলে রাখি যে আশেপাশে জমা জল জমতে দেবেন না, মানে বৃষ্টির এই বর্ষার সময় জল জমতে দেবেন না, আশেপাশে পরিষ্কার রাখুন। আর শোয়ার সময় অবশ্যই মশারি খাটিয়ে শোবেন, অবশ্যই মশারি টাঙাবেন, মশারির মধ্যে থাকবেন। আর একটা বিষয় আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে এখন কিন্তু বর্ষার সময়, বর্ষা আসছে, তার সঙ্গে গরমও পড়ছে, ডেঙ্গি বা ডেঙ্গু যাই বলুন তার উপদ্রব কিন্তু বাড়তে থাকবে এই মাসের শেষের দিক থেকে। ডেঙ্গু পেশেন্টের সংখ্যাও বাড়তে থাকবে, তার সঙ্গে সঙ্গে তাদের মানে কমপ্লিকেশন, আমরা এবারে জটিলতা বাড়তে থাকবে। যদি যেমন পেশেন্ট হয় যে যার কোনো রকমভাবে ইমিউনো কম্প্রোমাইজ বা যাদের কোনো শারীরিক অসুস্থতা আগে থেকেই আছে, তারা ডেঙ্গি আক্রান্ত হলে কিন্তু তাদের ডেঙ্গি থেকে খারাপের দিকে যেতে পারে। কিন্তু অত ভাবার দরকার নেই, আপনারা মশারি খাটিয়ে শোবেন। জ্বর এলে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে ডাক্তারবাবুর কাছে যাবেন, ওষুধ নেবেন, রক্তের পরীক্ষা করাবেন। জ্বর এলে ম্যালেরিয়া বা ডেঙ্গুর রক্তের পরীক্ষা করাবেন, ভয় পাবেন না। আশেপাশে পরিষ্কার রাখবেন, আপনার বাড়ির পাশটা বা আপনার পাড়ার পাশটা আশেপাশে পরিষ্কার রাখবেন। জল জমতে দেবেন না। জল <clears throat> কোনো আমরা যেটা বলি যে ছোট ছোট পাত্রে জায়গায় জল জমে থাকে, অনেক সময় আমরা দেখি টবের তলায়, এমন এমনকি একটা incidents কথা বলি যে দিল্লিতে হয়েছিল, ফ্রিজ থেকে ফ্রিজের তলায় কিছু রেফ্রিজারেটর বা ফ্রিজ যাদের বাড়িতে আছে তাদের তো ট্রের তলায় জল জমেছিল, তাহলে একবার সেখানেই মশা বংশবৃদ্ধি করেছিল এবং সেখান থেকে ডেঙ্গি আক্রান্ত হয়েছিল। তা আমরা এটা বলছি যে জল আপনার আশেপাশে জমতে বিশেষ করে দেবেন না, অল্প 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 জায়গায়, ছোট জায়গায় যেন দেবেন না, সেই জায়গাগুলো পরিষ্কার রাখুন, মশারি খাটিয়ে শুন। আর জ্বর এলে সঙ্গে সঙ্গে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে যান, ডাক্তারবাবুদের পরামর্শে আপনি রক্ত পরীক্ষা করান, ওষুধ খান এবং যদি কোনো ডেঙ্গু বা ম্যালেরিয়া হয়ে থাকে ইমিডিয়েটলি তার ওষুধ খেয়ে আমাদের কাছে আসুন, আমাদের ওষুধ খান, যদি কোনো অসুবিধা হয় আমাদের কাছে আসুন, আমরা আপনাদের জন্য সবসময় প্রস্তুত।
বেঙ্গল সেফ মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.